বাবা গো জনগণ, কি খবর সবাই? ঈদ আসিল, টাঙ্গাইলে না গেলে কেমনে হয়? এই সেই বারান্দা, যেই বারান্দা দিয়া চোর আমার আইসা সর্বনাশ করেছে। এবারও কুরবানি ঈদও আমাদের বাড়িতে যেতে হবে, কিচ্ছু করার নাই। শ্বশুরের একটা ছেলের বউ বললে কথা, এক ছেলের বউ হইলে অনেক কিছু মেনটেন করে চলতে হয়। তাই নিজের ওষুধগুলো আগে ঠিক করে নিলাম, ওষুধ নাই তো আমার শরীরের অবস্থা খারাপ হয়ে যায়। তো সব কিছু প্যাকিং গুছানো শেষ। বাসা বাড়ি এবার দেখবো কোথায় কি রয়েছে, কোথায় কি আছে, কি কি লক করা লাগবে, কি কি চেক করা লাগবে, সব চেক করে লক করে আমি যাব। সব প্রথমে যাব আমি রান্নাঘরে, গ্যাস থেকে শুরু করে সব কিছু আমি ঠিক মতো রেখেছি কিনা, জানালা আটকিয়েছি কিনা, বটি টটি থেকে শুরু করে সব ঠিকঠাক করে ক্লিয়ার রাখতে হবে। রান্নাঘর একদম পুরো অল ক্লিয়ার, ডবল ডবল করে চেক করে নিলাম। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক করছি। এখন চলে যাব আমি আমার আরেকটা নেক্সট রুমে। ওই রুমে জানলাগুলো লাগাইতে হবে। তানহাকে বলেছিলাম লাগাইতে, ও সব লাগাইছে, একটা জানলা খোলা রাখছে। অবশেষে সেই জানলাটাও লাগাই নিলাম। তারপরে পর্দাগুলোও কিন্তু লাগাই রাখতে হবে, পর্দাগুলো লাগাই রাখবো। খুব এত শক্ত ছিল জানলাগুলো, আসলে বলার বাহিরে। পর্দাগুলো লাগানো শেষ হয়ে গেল। এখন আমরা চলে যাব নেক্সট রুমে। আমাদের প্রত্যেকটা কাজ আমার খুব আস্তে আস্তে করে আমি ভাবছি এবার যখন যাব, যাওয়ার আগে সব কিছু ঠিকঠাক করে দেখে বারবার চেক করে যাব যে কোনো কমতি আছে কিনা, কোনো মানে কোনো কিছু সমস্যা চোখে পড়লে যাতে সাথে সাথে সমাধান করতে পারি। সবাইকে বলবো গ্রামে যাওয়ার আগে বা কোথাও যাওয়ার আগে বাসার এগুলো আসলে খেয়াল করে যাওয়া উচিত। তারপর আবার চলে যাচ্ছি, ওয়াশরুমগুলোর কলগুলো ঠিকমতো লাগাইলাম। এখন সব কিছু চেক টেক করে আমরা নেমে পড়লাম। আমাদের গাড়ি চলে আসছে। আর তালামালা খুব ভালো করে চেক করে না লাগাইছি। আমাদের গাড়ি অলরেডি আমাদের স্পটে দাঁড়ায় রয়েছে। আমাদের সব গাড়ি বসকে নামানো শেষ। এখন আমরা রওনা হব। তো যাওয়ার আগে যাওয়ার আগে কিছু ফর্মালিটিস আছে, এগুলো কমপ্লিট করে এখন আলহামদুলিল্লাহ আমরা গাড়িতে একটু পরে বসে পড়বো। তো আমার একটা কাজ ছিল, এই কাজটা সেরে আর এই হচ্ছে বা আমাদের নিচে যে গরু টরু আনছে, অনেক মানে হেঁটো বড় অবস্থা। এখন আমরা আলহামদুলিল্লাহ এই যে গাড়িতে উঠে পড়লাম। আর বিসমিল্লাহ বলে রওনা দিয়েছি। খুবই গরম ছিল, প্রচণ্ড গরমে পাগল প্রায় অবস্থা। আমি গোসল করেই নেমে গেছি, আমি আর চিন্তাও না করি নাই একটু মানে কি বলবো, গোসল করে চুলগুলো আমি মুছতে পারি নাই, ওভাবেই নেমে গেছি। আলহামদুলিল্লাহ এখন রওনা হয়ে গেলাম। রওনা হয়ে যাওয়ার পরে ভাবছি যে একটু দেরি করেই যাব, যাতে আমরা জ্যামের সম্মুখীন না পড়ি। কিন্তু কপালে যদি কষ্ট থাকে আর কি করার, কপালে কষ্ট থাকলে তো আর খণ্ডানো যাবে না। এটা হচ্ছে সংসদ ভবনের রাস্তাটা খুবই ভালো লাগলো যে আসলে ঢাকা শহর আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, একদমই ফাঁকা। ঢাকা হয়ে যায় ফাঁকা গ্রামের সময় আসলে খুব ভালো লাগে। আমি খুব চাইছিলাম এবারে আমি গ্রামে যাব না, কিন্তু তারপর আমার যাওয়া লাগলো।
সবাই খুব মানে বিশেষ করে বাচ্চাদের কথা কেন্দ্র করে বাচ্চারা খুব খুশি হয় গ্রামে গেলে। ওর ফুপুরা এবং ওর দাদা দাদি ওরা অনেক মানে অনেক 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 আনন্দ পায়। আমার ছেলে তো খুব এক্সাইটেড, ও দাদা বাড়ি যাবে, ও অনেক কিছু বলতেছে যে ও দাদা বাড়ি যাবে, ও টাঙ্গাইল যাবে, ও এটা করবে, ও সেটা করবে, নানান কথাবার্তা। কিন্তু আসলে আসার পর তার ওই ফিলিংসই থাকে না। আসার আগ পর্যন্ত সে গুনতে আছে কতদিন আর কয়দিন আর কয়দিন সেটা দাদা বাড়ি যাবে। তো মেয়ে একটু আমার মেয়েটা একটু নীরব প্রকৃতির, এটা চুপচাপই থাকে, সে তাকায় দেখতেছে কি অবস্থা। তবে ভয়ে ছিলাম কখন বাচ্চারা বমি করা শুরু করে দেয়। আল্লাহর রহমতে পুরোটা রাস্তা ভালোভাবে আসছি, লাস্ট মুহূর্তে একটু প্রবলেম হয়েছিল। তো এই হচ্ছে শুরু করে দিলাম আমাদের জার্নি। আলহামদুলিল্লাহ রাস্তাঘাট এখন আর আগের মতন নাই, অ্যালবার্ট এক্সপ্রেস হয়ে আমাদের এখন রাস্তার মানে ইয়েটা খুবই ভাল লাগে এখন। এখন এই যে আঁকা বাঁকা ব্রিজ দিয়ে আমরা যখন যাই আমাদের অন্যরকম একটা ফিলিংস আসে, মনে হয় ইউরোপ আমেরিকায় যাচ্ছি, এত ভালো লাগে। আসলে অ্যালবার্ট এক্সপ্রেসটা খুবই সুন্দর, অনেক সুন্দর। তবে যারা প্রাইভেট কারে যায় তারাই একমাত্র যেতে পারে, বাইকাররা যেতে পারে না। আমার তো খুব মনে চায় রিক্সা দিয়ে ঘুরতে, কিন্তু এখানে রিক্সা দিয়ে ঘোরা সম্ভব না। অ্যালবার্ট এক্সপ্রেসে যদি রিক্সা দিয়ে ঘোরা যেত আলহামদুলিল্লাহ সবার আগে আমি সেই যাত্রী হইতাম, কারণ রিক্সা দিয়ে ঘুরলে অ্যালবার্ট এক্সপ্রেসের মানে সৌন্দর্যটা আরও বেশি ফিলটা করা যেত। এই যে শুরু হইলো জ্যাম, বাইরে বাই কি যে জ্যাম শুরু হইব, মানে একটু পরপরই জ্যাম, একটু পরপরই জ্যাম। আর মানুষ কি কষ্ট করে যে যাচ্ছে, আগে মানে ট্রাক ভরে ভরে মানুষ যাচ্ছে গ্রামে, নারীর টানে মানুষ কত কষ্ট করে যাচ্ছে বলার বাইরে। আর এই পরিমাণে গরম, আমার মানে এত খারাপ লাগতেছিল, যাক এসি গাড়ি আছে বলে মনে করেন একটু রক্ষা রক্ষা পাইছি, কিন্তু ভাই মানুষের যে কষ্ট দেখতেছে আমার নিজের কাছে খারাপ লাগতেছে। মানুষ এই গরমের ভিতরে গিজি গিজি করে ট্রাকের ভিতরে কি কষ্ট করে যে যাচ্ছে বলার বাইরে। এই একদম আমাদের দুই ঘন্টা রাস্তা, প্রায় সাড়ে ছয় ঘন্টায় আমরা টাঙ্গাইল এসে পৌঁছাইছি। এই যে এই পরিমাণে জ্যাম, আমরা মানে চারটা লেন হয়েছে, সে চারটা লেন হওয়ার পরেও কিন্তু জ্যামের কমতি নাই। মানুষ খুব কষ্ট করে আসলে গ্রামে যায়। আসলে গ্রাম যে কি জিনিস যারা গ্রামের সাথে শিকড় আছে তারাই বুঝে যে গ্রামে যাওয়ার পরে এই কষ্টটা আসলে কিছুই মনে হয় না তখন আর পৌঁছানোর পরে। এই যে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি, অনেক কষ্ট হয়েছে, জায়ান একটু অসুস্থ হয়ে পড়ছিল, আলহামদুলিল্লাহ আমরা ছিপা ছাপা দিয়ে চলে আসছি, খুব মানে ছয় ঘন্টায় চলে আসছি। আমরা যদি ওই জ্যামের ভিতরতে ঢুকে যেতাম তাহলে আমাদের মনে হয় সারা রাত লেগে যেত। আল্লাহর রহমতে ফাইনালি আমরা কাছাকাছি চলে আসছি। এখনই আমরা আমার শ্বশুরবাড়ির রাস্তায় ঢুকে যাব। ওই রাস্তায় ঢুকলে মনে হয় যেন এই তো চলে আসি, মোট কথা টাঙ্গাইলে ঢুকলেই মনে হয় শ্বশুরবাড়ি চলে আসছে। আর শ্বশুরবাড়ি যে আসলে আসছি এটা যে কতটা আনন্দের সেটা আসলে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আমার ননদ ননাসরা আমার সাথে কতটা আন্তরিক এবং কতটা মানে আমরা যে কতটা আনন্দের সহিত আমরা এই সময়টা কাটাই একসাথে। আমাদের আসলে এই জিনিসটাই মনে হয় ঈদের দিন, প্রত্যেকটা দিনই ঈদের দিন মনে হয়, যে ঈদের দিনে ঈদের দিন তা না, আমরা আত্মীয় স্বজন যখন একসাথে হই ওইটাকে মনে হয় আমাদের ঈদের দিন। ফাইনালি রাস্তায় চলে এসেছি এবং রাত হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে, আমি তিনটায় রওনা হচ্ছি।
তিনটা সাড়ে তিনটা রওনা হয়েছে, দশটা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে। গ্রামে সাধারণত এই টাইমে খুব মানুষজন কম থাকে রাস্তায়। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।